আল্লাহ কত সুন্দর করে বলেন, ও আমার বান্দা, তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য হলো দুনিয়ার মধ্যে যাইয়া তোমরা আমি আল্লাহর গোলামি করবা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। অ্যাটেনশন। এখন যে আমরা গোলামি করব আল্লাহর কোন নিয়মে? আল্লাহ রসুল বলতেছেন, "ফাআলাইকুম বিসুন্নতি", তোমরা আমার সুন্নতের নিয়মে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, খোলাফায়ে রাশিদিন যেই আদর্শের মধ্যে ছিল, তোমরাও সেই আদর্শের মধ্যেই গোলামি করবা। আমি নবী যেই আদর্শ দিয়ে তোমাদেরকে আল্লাহর গোলামি শিখাইছি, ওই আদর্শ দিয়ে তোমরা আমার আল্লাহর গোলামি করবা।